প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, দুঃখে সুখে আল্লাহ যেভাবে রাখছে আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
যাক আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ বলে ভালো, ঠিক না?
আলহামদুলিল্লাহ ভাই।
তো যে মানুষ যেমনই থাক আলহামদুলিল্লাহ বলাই ভালো। তো আপনার নাম কি?
আমার নাম সাথী।
সাথী, খুব সুন্দর নাম।
হুম।
তো সাথী আপু, আমাদের ইউটিউবে কি জন্য আসলেন বলেন?
আমি অনেক কষ্ট পেয়ে আইছি ভাই, অনেক দুঃখ কষ্ট আমার জীবনে। আইছি ধরো আমার বাবা নাই, মা অসুস্থ, মা মায়ের দেশে থাকে, অনেক দুঃখ পেয়ে না খাইতে পেয়ে মানুষের বাড়ি কাজ করে খাই, একটা বাচ্চা নিয়ে মায়ের বাড়ি পড়ে আছি, তাই আমি আইছি।
আচ্ছা, মায়ের বাড়ি পড়ে আসছেন। আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী হয়েছিল?
হয়েছিল, একটা বাচ্চা আছে,
ও, বাচ্চার বয়স কত?
5 বছর।
5 বছর। তো স্বামী থেকে কেন আলাদা হইলেন?
আমি খুব খারাপ ছিল ভাই, গরিব ঘরের মেয়ে বলে অনেক জ্বালা যন্ত্রণা দিত ভাই, নেশা ছিল, খুব কষ্ট দিত। আমি কখনো আসতে চাই নাই ভাই, আমি আইছি বাধ্য হয়ে যে দেখি সবাই জানে, দেখি আমার তো দুঃখের, সত্যিই আমার দুঃখ, তাই আমি দুঃখের কথাটা তুলে ধরতে আইছি যে আমার যদি পাশে একটা ভালো মনের মানুষ পাই, সে যদি আমার পাশে থাকে আমি তার পাশে থাকবো,
সে যদি বিবাহিত হয়?
সমস্যা নেই। আমারও তো বিয়ে হয়েছিল ভাই, আমারও তো একটা বাচ্চা আছে।
আচ্ছা, তো ইউটিউবে কি এবারে প্রথম না আগে আসছিলেন?
আমি ধরো একবার আইছিলাম ভাই, আমার নাম্বারটা ধরো আমার বিয়া হয়েছিল না, এই কারণে আমি ভালো করে কথা বলতে পারিনি।
আচ্ছা, যাই হোক, আগে যখন আসছিলেন তখন বিয়ে হয় নাই।
না হয়েছিল, সে এখনো বিয়াই হয়েছিল, দুঃখের কথা তুলে ধরছিলাম, আমার নাম্বারটা দেওয়া হয়েছিল না, তাই আমি ভালো করে কথা বলতে পারিনি, বন্ধ হয়ে গেছিল গা।
আচ্ছা, তো এখন তার নাম্বার বন্ধ হবে না?
না না, এখন আর বন্ধ হবে না।
আচ্ছা, তো এখন যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে আপনি করবেন?
আমি ভাই বললামই তো, আমার যদি বিয়ে করতে চায় ইনশাল্লাহ, সে যদি আমার 5 ওয়াক্ত নামাজ পড়ায়, আল্লাহর বাণী পড়ে আমি যদি পড়াই, আমি তার কাছে বিয়ে বসতে রাজি।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আপনারা দিচ্ছি।
তো দর্শক, আপনারা আপুটির কথা শুনলেন। তো তার নাম্বারটা 01874209435। আমি নাম্বারটা আবার বলছি, 01874209435। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।